Welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি, তবে প্রচণ্ড পরিমাণে গরম, গরমটা একেবারে জাঁকিয়ে পড়েছে। তো গরমে একটু খুব একটা ভালো বোধ করছি না, মানে গরমের জন্য, এমনি সব ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে দর্শক বন্ধুরা, এই যে মিনা বাড়ি থেকে চলে গেল, কি বলে গেল যে যাচ্ছি পিসির বাড়িতে। তো আমরা সবাই জানি যে ওর পিসির বাড়ি হচ্ছে দিল্লি, কারণ ও বিয়ের পরও একবার দিল্লিতে গিয়েছিল ওর পিসতো দাদার বিয়েতে। সেই সময় ওরা ব্লগিং করতো এবং ট্রেনের মধ্যে ওদের মোবাইল মানে ভিডিও টিডিও সব শ্যুট করেছিল, যেহেতু ব্লগে দেবে বলে। তো বলে ও মিনা বলেই গিয়েছিল যে আমি যে দাদার বিয়েতে যাচ্ছি ওখানে আমি ফুল এনজয় করবো, এতদিন বাদে ব্লগ করব, বাট সেই সময় আপলোড টাপলোড করবো না, পরে পরে তোমাদের সমস্তটা পাই টু পাই দিয়ে দেবো। তো বেশ সেই সময় 8-9 দিন প্লাস ওদের চ্যানেলে ব্লগ দেওয়া বন্ধ ছিল, বোঝাতে পারলাম? তো এইবার সেই মিনা হচ্ছে গিয়ে তোমাদের মোবাইলটা আসার পথে, কৃষ্ণনগরে আসার পথে মোবাইল ফেলেছে হারিয়ে, মোবাইল চুরি হয়ে গেছে। ব্যাগটাকেও বোধহয় চুরি হয়েছে নাকি শুধু মোবাইলটা চুরি হয়েছে, এরকম কিছু একটা ওদের সাথে হয়েছে। তো সেই জন্য ওদের খুব মন খারাপ, কারণ ওদের ব্লগিংটা ওদের জানা একটা বিজনেস, এইটা করেই ওরা ওদের সংসার ধ্বংসার চলে। তো সেই সময় খুবই মন খারাপ যে এত কষ্ট করে ব্লগিং করলাম, চলে গেল। আর ব্লগিংটা তো একটা স্মৃতিও মানুষের সেই সাথে। তো আমরা সবাই জানি যে ওর পিসির ইয়ের বাড়ি, ছেলের বাড়ি হচ্ছে বা পিসির বাড়ি হচ্ছে উত্তরপ্রদেশ, ওর পিসি হচ্ছে বিহারি কাউকে বিয়ে করেছে। কারণ ওদের কথাবার্তা, চাল চরণ, রেহেম সেহেম দেখে তো সেইটাই মনে হচ্ছে। তো তোমরা দেখেছো বিয়ের সময় মিনার যে মাসির ছেলের বিয়ে হয়েছে, সেই সময় ওর পিসির ছেলে বৌমা তাদেরও দেখা গিয়েছিল। তো পিসির ছেলে বৌমাদের দেখা গিয়েছিল। তো সেই সময় তারা আর কি ওর কাছে কিছু কিছু জিনিস চেয়েছিল, যেরকম পুতুল মুতুল এটা সেটা হ্যাড্ডা ব্যাড্ডা, তো সেগুলো ও কিনে নিয়ে যাবে এরকমটাই কথা ছিল। তো আমি তো ভাবলাম বোধহয় মিনা বোধহয় এইবার যাবে হচ্ছে গিয়ে উত্তরপ্রদেশ, কিন্তু হঠাৎ করে শুনলাম যাবে গুজরাট, এই সরি গুজরাট না জয়পুর, মানে রাজস্থান, রাজস্থানে ট্রেন ধরেছে। তো কি ট্রেন ধরেছে আমার জানা নেই, মানে আমি অতটা ভালো করে শুনিনি কি ট্রেনটা ধরেছে। তো যাই হোক, জয়পুরে গেছে। কিন্তু আমরা জানি যে উত্তরপ্রদেশ, এবং আমরা এটাও জানি দিল্লি, ও আগে বলতো দিল্লি কা লাড্ডু, মানে ওর ঠাকুমা দিল্লিতে থাকতো। তো এইবার একটা বছর আগে আমাকে অনেকে অনেক কিছু বলেছিল, সেটা কি? সেটা বলেছিল তুমি প্রচণ্ড ফালতু কথা বলো। আচ্ছা দর্শক বন্ধুরা, আজকে তোমাদের কমেন্টস করি একটা, যে ভদ্র মহিলা 10,000 টাকার উপরে পেনশন পাবে, ওর ঠাকুমা যদি পেনশন পেত কম করে 10,000 টাকার উপরে পেত। এখনকার মার্কেটে যা আছে পেনশনের ব্যাপার ট্যাপার, ডাব্লিউবির হলো, মানে ডাব্লিউবির পুলিশ হলো, কারণ আমিও তো একটা পুলিশ ফ্যামিলিতে বিলং করি, তো সেই জায়গা থেকে আমার শাশুড়িও পেনশন পায়, তো সেই জায়গা থেকে আমার একটা আন্দাজ বা অনুমান সবটাই আছে। তো 10,000 টাকার উপরে যে পেনশন পাবে সে লোকের বাড়িতে কখনো ঝিগিরির কাজ করতে যাবে? সেই সময় কত দর্শকরা এসে কত কিছু বলেছে। আর ওর বাবাও কোনো ক্যাজুয়াল স্টাফ, গভর্নমেন্ট স্টাফ নয়, কারণ যার মানে একটা গভর্নমেন্ট সার্ভিস করলে যেই টাকাটা রোজগার হয় তাদের লাইফস্টাইল টাইফস্টাইল দেখে যতই ছেলে বৌমাকে খাওয়া, হ্যাঁ সিনিয়র পুলিশ হবে তো, তো আমার হাজব্যান্ডের থেকে বড়ই হবে, তাহলে আর্নিংটাও সেরকম হবে, যদি অফিসারও না হয়ে থাকে, কথার কথা বলছি। তো বুঝতেই পারছো যে ওর বাবা ক্যাজুয়াল স্টাফ, আর এরা পুরো একটা মিথ্যেবাদী পরিবার, মিথ্যে কথা বলে। তো গেল কোথায়? জয়পুরে। তাহলে কি ওই দিল্লি বা উত্তরপ্রদেশের সেই ফ্যামিলিটাই কি জয়পুরে ওরা চলে এসেছে? জয়পুরে চলে এসেছে? কারণ মিনা বলেছিল যে যেই ফ্যামিলিতে রাঁধতে যায় সেখানে ব্রাহ্মণ ঠাকুরিনীকে দিয়ে রাঁধায়, মানে যেহেতু মিনারা ব্রাহ্মণ, তাই ব্রাহ্মণ বিধবা কাউকে চাইছিল, সেই রকম মহিলাকে দিয়ে রাঁধাবে। ও ঠাকুমা বহু বছর ধরে কাজ করছে। তোমরা এটা বলো, কারুর কি এরকম আছে সুখে থাকতে ভূতে কিলাবে? যে কিনা 10,000 টাকার উপরে পেনশন পাবে সে কোনোদিন লোকের বাড়িতে যাবে রান্নার কাজ করতে? তোমাদের বেসিক আইডিয়া, বেসিক নলেজে কি বলে শুধু এইটুকু আমাকে বলে দাও, আর কিচ্ছু আমি চাই না। তো যাই হোক, এটা এখান দিয়ে পরিষ্কার হয়ে গেল যে মিনার ঠাকুমা ওখানে মানে পেনশন পায় না। তো মিনার ঠাকুমা তাহলে এক হতে পারে যেই উত্তরপ্রদেশ বা দিল্লির যেই পরিবারটা তারা জয়পুরে শিফট হয়েছে, সেখানে মিনার ঠাকুমা গেছে। তো হতেই পারে তাদের অন্য স্টেটে আরেকটা বাড়ি আছে, কারণ তারা বড় লোক নিশ্চয়ই, না হলে তারা মিনার ঠাকুমাকে অন্য স্টেট থেকে এনে রেখেছে কেন? তারপরে একটা বিশ্বাসেরও একটা ব্যাপার আছে। কিংবা জয়পুরের ওই কাজ, এই জয়পুর নয়, দিল্লি বা উত্তরপ্রদেশের ওই কাজটা ছেড়ে জয়পুরে নতুন কাজ নিয়েছে, যেখানটায় কিনা থাকার ঘর পাবে, নাতনিকে নিয়ে থাকতে পারবে। মিনা গতকালে যে রুমটা দেখাচ্ছিল দেখে মনে হচ্ছে যেন একটা হোটেল ঘর, হোটেল ঘর লাগছিল। তারপরে আমি ভাবলাম হোটেল ঘর না কি কি ব্যাপার। শুনেছিলাম যে যেই ছেলেটা জিম ট্রেনার, আবার কখনো শুনেছিলাম কোনো স্বর্ণকারের সাথে ভালোবাসা আছে। তো মিনা তো জামা বদলানোর মতন বয়ফ্রেন্ড বদলায়, তো সেইটাই ভেবেছিলাম। দেখো এইবার আমার কথা হচ্ছে, যদি তাই হয়ে থাকে, স্বর্ণকারের সাথে প্রেম হয়ে থাকে, তাহলে এটাও হবে। প্রচুর বাঙালি স্বর্ণকার গুজরাটে কাজ করতে যায়, প্রচুর স্বর্ণকার আছে যারা কিনা গুজরাটে কাজ করতে যায়, ঠিক আছে। তো এইবার সেইখান থেকে আমি ভাবলাম যে তাহলে মিনা কি সেই গেল কাজ করতে গেল, নাকি এই সরি ওই লোকটা কাজ করতে গেল, মিনা কি তার সাথে গেল, নতুন কি সংসার বাঁধবে ঠাম্মিকে নিয়ে, ওই পরিবারের কি কোনো ছেলেকে বিয়ে করেছে, হঠাৎ করে গিয়ে আবার শাড়ি পরে ফেললো, আবার তারপরে কুর্তি বা নাইটিতে অবতার হলো, এবং ভিডিও কল করে ওর বাবাকে দেখাচ্ছে রুম টুরটা, যে গুজরাট রাজস্থানে ওরকমই হয়, 7:30 7:45-এর সময় ওদের ওখানে আলো থাকে, আস্তে আস্তে করে ওই সূর্য অস্ত যায়। আবার ওদের ওখানে আলো ফোটেও কিন্তু দেরি করে, রাজস্থানে কিন্তু আলো ফোটেও কিন্তু প্রায় ধরো না আমাদের এখানে যেরকম ভোর 4টে, ওখানে 7:30-র সময় ওরকম আলো থাকে। শীতের দিনে তো আমরা গিয়েছিলাম, প্রায় ধরো 8টার পরে, হ্যাঁ 9টার সময় পুরোপুরি একটু ভোরের আলোটা ভালো করে দেখা যায়। 7:30-র সময় জগিং করছে সব মানুষরা, মানে আমাদের এখানে মানে ভোর 4টে যেরকম অন্ধকার থাকে, ওদের ওখানে 7:30-র সময় সব আলো ইয়ে করছে, মানে সেকছে, যেখানে যেরকম সেখানে অভ্যাস হয়ে যায় মানুষের, সেটা কথা নয়। তাহলে এইটা কি সেরকম কোনো ব্যাপার, নাকি ওই পরিবারের কোনো নন বেঙ্গলি কোনো ছেলের সাথে বিয়ে করবে না বিয়ে করেছে? মানে বলি হচ্ছেটা কি, জীবনটা কি এইভাবেই কাটাবে? ফোগলা, এই ফোগলা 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 করে একদম ফোগলে গেল। হ্যাঁ, ছিল তো এতদিন ভাড়া বাড়িতে, সেই ভাড়া দিতে পারছে না। শেষ পর্যন্ত কিনা গেল ঠাম্মির সাথে রান্নার কাজ করতে, ঝিয়ের কাজ করতে। হায় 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 রে, ঝিয়ের কাজ করাটা কোনো খারাপ ছোট নয়, কিন্তু ভাবো যে একটা বাড়ির, মানে কি বলবো তোমাদের, একটা বাড়িতে বউ হিসেবে ছিল, ওই বাড়িতে ও যা বলতো তাই হতো। শুধু কিনা এই পরকীয়া একটু চটকাতে গিয়ে, দেখো সংসারে সব সংসারে অশান্তি আছে, প্রদীপ বাবুকে একটু স্মার্ট করে নিলে খারাপ না, কিপটে থাকাটাও খারাপ না, ভবিষ্যতে জন্য কাজে লাগবে। মিনা কিন্তু বেহিসাবি। আজকে ও এতটা বেহিসাবি বলে ফোকলার বাড়িতে ছিল, ফোকলার বাড়িতে ফোকলা ওকে ফুগলা করে দিল পয়সা পয়সা খেয়ে। ও গেল কি ভাড়া বাড়িতে উঠলো, ভাড়া বাড়ি থেকে নিজের বাড়িতে, নিজের বাড়িতে ওর দাদা খুব একটা পছন্দ করে না, মুখ চোখ দেখেই বোঝা যায়। দাদা বলেই দেয় ভিডিওতে আমাকে নিবি না ভাই, পয়সা খাবো তোর, লুটবো পুটবো চুটবো তোর, কিন্তু ভিডিওতে কিন্তু আমাকে আনবি না। তোর বউ, আমার বউকে আনিস আনিস, ভিডিওতে আনবি না। ওর দাদা আসলেই মুখ টুক ইয়ে হয়ে যায়। তো যাই হোক, ওর বাবা মায়ের একটা করুণ দৃষ্টি, ওর মা বলছে বাড়িটা খালি হয়ে যাচ্ছে, করুণ দৃষ্টি। বলি ওর বাবা মায়ের কি কোনো মেয়ের উপরে কোনো একটা চিন্তা ভাবনা আছে যে মেয়ের ফিউচারটা কীরকম হবে? দেখো মেয়েরা বেপাকে যাবেই, যেতেই পারে সন্তানরা, কিন্তু বাবা মায়ের কি দায়িত্ব নেই বেপাকে? এবার অনেক মেয়েরা আছে দেখবে বিয়ের পরে মানে শ্বশুরবাড়িতে বিয়ে করেছে প্রেম ফেম করে, শ্বশুরবাড়িতে ভাল লাগছে না, ভাল লাগছে না, হ্যাঁ জয়েন্ট ফ্যামিলি ভাল লাগছে না, শ্বশুরবাড়িতে ভাল লাগছে না, কোথায় যেতে হবে? বাবার বাড়িতে, বাবার ঘাড় ভেঙে বাবার খেতে হবে। এই যে বাবা মাগুলো প্রশ্রয় দেয়, প্রশ্রয় দিয়ে খুব ভুল করে। যেই মেয়ে বিয়ের আগে ধরো উড়েছে উড়েছে, সেই মেয়ে বিয়ের পরে কি হবে? উড়বে, ওরকম উঠতে চাইবে, বন্দি খাঁচায়, হ্যাঁ বন্দি পাখি তো হয়ে থাকবে না, তখনই সংসার ভাঙবে, তখনই দোষ পড়বে ছেলেটার, ছেলেটার পরিবার। কিন্তু মেয়ের বাবা মায়ের কিন্তু সব থেকে বেশি দোষী, কারণ তারা প্রশ্রয় দেয় রীতিমতো। তো যাই হোক, যেটা যেটা বলছিলাম আর কি, তো মিনার ভবিষ্যৎটা শেষ পর্যন্ত এরকমটা, হ্যাঁ গা, মানে আমি ভাবতেও পারছি না। হ্যাঁ মানে শেষে কিনা রান্নার কাজ, ঘুরতে যায়, প্রমোশন ভিডিও করে, লোকের বাড়িতে গিয়ে যখন রান্নার কাজে বা থাকতে গেছে, তো সেখানে প্রমোশন ভিডিও করলে কীরকম তারাই বা কী ভাববে। যাই হোক, সেখানে যে মিনার যদি পিসি হয়, পিসির একটাও মিনার সাথে মুখের মিল নেই। বাংলা কথা তো পিসি অন্তত বলতে পারবে, কারণ তার বাংলাতে থেকে বড় হয়েছে, নিজের মাতৃভাষা সে ভুলবে না। সেখানে মিনা দেখছি সব হিন্দি কথাই বলছে, তার মানে ওটা কাজের জায়গা, ঠিক আছে। তো যাই হোক, তো ওখানে আনলো ওরা গোলগাপ্পা, তারপরে তোমার কচুরি, অনেকগুলি আনলো, কিন্তু খেতে দিল কি কাজের লোকেদের যেরকম দেয় একটা একটা করে, তো একটা একটা করে দিয়েছে। ও মিনা ওখানেও বেশি দিন থাকতে পারবে না, আমি এটা বলে দিলাম, কারণ ওখানে বেশি দিন থাকতে হবে না। কেন? ওই কাজের বাড়িতে ওই ব্লগিং ফ্লগিং তারা বেশি পছন্দ করবে না, তারা বসি বসিয়ে খাবে মিনাকে আর মিনার ঠাকুমাকে বসে বসে খাবে, বলো কাজ না করলে হবে? ঠাকুমার যদি অসুস্থ হয় মিনাকে সেই কাজ লিপটাতেই হবে, করতেই হবে। হ্যাঁ, কি অবস্থা, হায় রে হায়। এর থেকে তো ভালো ছিল বোধহয় প্রদীপবাবুর হাতে পায়ে ধরে সংসারটা করা। জানি না ওর বাপে মায়ের কি বুদ্ধি, কীভাবে মেয়েটার ফিউচারটা নষ্ট করলো, এইটা ভেবেও খারাপ লাগে। শেষে কি না মিনা অত বড় বাড়ির, অত সুন্দর, অত বাড়ি, মানে এগুলো এক একটা কপাল, জানো তো, মানুষের এগুলো কপাল। যেই বাড়িটা মিনা দাঁড় করিয়েছিল, হচ্ছিল রাজমহল, একটু ধৈর্য ধরলে কত সুন্দর হতো। এত তাড়াতাড়ি ভাইরাল না হলেও কিছু তো বাড়িটা হতো। অন্তত এরকম লোকের বাড়িতে ঝিগিরি তো অন্তত প্রদীপবাবুর লোকেরা, বাড়ির লোকেরা ওকে করতে পাঠাতো না, এটা আমি বললে বিশ্বাসই করবো না। সেইখানটায় হলো কি না, সবই কপাল। যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভাগ্য মানুষকে কোথায় নিয়ে যায়, তাই বেশি অহংকার করা ভালো না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.